দুঃখে কষ্টে যেরকম পরিশ্রমে ক্লান্ত হয়, সুখেও ক্লান্ত হয়। দুনিয়াতে আসতে আসতেও কাহিল হয়ে গেছে, আর ভাল লাগে না। বুঝেন নাই কথাটা? আড্ডা দিতে দিতে দোস্ত আর ভাল লাগতেছে না রে, কি তার কি আর কেন জানি লাগে, ভাল লাগে না জায়গা এই মানে, অথচ কিন্তু হাসি মজা কি করছে, মানে সুখেও মানুষ কি হয়, ক্লান্ত হয়, দুঃখে ক্লান্ত তো হয়, রোগে সুখে বিপদে মুসিবতে তো ক্লান্ত হয়। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা জান্নাতে কোটি কোটি বছরের আনন্দেও কোনোদিন ক্লান্ত হবে না। ওমা হুম মিনহা বিমুখরাজিন। এর উপরে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাকে কোটি কোটি বছরে কোনোদিন এক সেকেন্ডের জন্য জান্নাত থেকে বের করা হবে না। হ্যাঁ, দুনিয়ায় কিন্তু একটা বিষয় আছে মানুষের, মানুষ কোনো জায়গায় একটা খুব আরামের মধ্যে থাকলে 2 4 5 10 দিন 15 দিন কতক্ষণ থাকলে দৌড় বেড়া কতক্ষণ বইয়ে থাম যায় বেটা, হ্যাঁ একটু হাইটে আসি, একটু বাহির থেকে আসি, এমন মানুষের প্রবৃত্তি। তো আল্লাহ তাআলা বলেন, লক্ষ কোটি বছরেও আমার বান্দা কোনোদিন এক সেকেন্ডের জন্য জান্নাত থেকে বের হতে চাইবে না, বের করা হবেও না, তার দিলেও চাইবে না। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, হিওয়ালা, কোন বিরক্তি কোনো ক্লান্তি জান্নাতি বান্দার মধ্যে থাকবে না। ভাইয়া, এভাবে জায়গায় জায়গায় কোরআন শরীফ আল্লাহ তাআলা জান্নাতের বর্ণনা দিয়েছেন। তাহলে এতগুলো কথা কি আল্লাহ তাআলা, এতগুলো কথা এতবার জান্নাতের কথা আল্লাহ তাআলা বলছেন এমনি এমনি দেওয়ার জন্য বলছেন, আমরা কদর করলাম না। এবার শেষ আয়াত, শেষ দুইটা আয়াত শুনেন, এই শেষ কথাটা মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ তাআলা বলে, দেখেন কি সুন্দর কথা আল্লাহ বলছেন। এই যে জান্নাতের বর্ণনা আমি দিলাম, আল্লাহ বলতেছেন আমি যে নবী জান্নাতের এমন সুন্দর বর্ণনা দিলাম, এখন যদি আমার কোনো বান্দার দিলে আগ্রহ হয়, আরে আসলে তো এমন সুন্দর জান্নাতে যাওয়া দরকার, কিন্তু হুজুর বিশ্বাস করে আমার তো গুনাহ অনেক বেশি, আমি যেই পরিমাণ হুজুর বাটফারি চিটারি করছি, মিথ্যা বলছি, আমার যেই লম্বা সময় গুনাহ করছি, এত গুনাহ নিয়ে আমি জান্নাতে তো যাইতে পারতাম না। এই আল্লাহ তাআলা তখন বলে, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। বন্ধু, জান্নাতের এই মজার বর্ণনা শুইনা আমার কোনো গুনাহগার নাফরমান বান্দার দিলের মধ্যে যদি আগ্রহ জাগে, ওরে বইলেন আপনি যে সে যেন গুনাহ ছেড়ে দিয়ে তওবা করে আমার কাছে আসে, আমি ওয়াদা দিলাম আনাল গফুরুর রহিম, আমি খুব বেশি ক্ষমাশীল দয়াবান, আমি সব মাফ করে দেব। পরে আইতে কই ওই যেন ফিরে না যায় আমি মালিকের কাছ থেকে। নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম।
আল্লাহ বলেন, বন্ধু, আমার সমস্ত বান্দাকে বলে দিয়েন, আমি আল্লাহ খুব বেশি ক্ষমাশীল, খুব বেশি দয়াবান। আল্লাহর নবীকে আল্লাহ বলছেন, বন্ধু, 90 বছরের কোনো ধারাবাহিক নাফরমান 90 বছর পরেও যদি কোনোদিন ভুল বুঝতে পারে, পিছনের গুনাহ ছেড়ে দিয়ে আর কোনোদিন করবে না ওয়াদা দিয়ে, লজ্জিত আর অনুতপ্ত হয়ে এক ফোঁটা চোখের পানি ফেলে রাত গভীরে অন্ধকারে একাকী যদি কোনোদিন আমি আল্লাহকে ডাক দেয়, আমি বন্ধু ওয়াদা দিলাম, গভীর রাতেই আমি আল্লাহ 90 বছরের গুনাহ মাফ করে দেব। একাকী আসতে বইলেন, কোনো অসুবিধা নাই, লজ্জাও দেব না, শরমও দেব না। গাফারতু লাকা ওয়ালা উবালি, কোনো পরোয়া না করে আমি আল্লাহ মাফ করে দেব। রাতে আসলে রাতেই মাফ, দিনে আসলে দিনেই মাফ, রাত 3টায় আসলে আমি 3টায় মাফ করে দেব। পরে বইলেন, কিন্তু শর্ত হইল গুনাহ ছেড়ে দিতে হবে, আর করবে না ওয়াদা দিতে হবে। আপনার কলিজার ভিতরেই আছে, আপনি ওজনে কম দিবেন, মিথ্যা বলবেন, হারাম রোজগার করবেন, আপনার দিলের মধ্যেই আছে আপনি গুনাহ ছাড়বেন না, নাফরমানি ছাড়বেন না, তাইলে তো শুধু মুখে মুখে আস্তাগফিরুল্লাহ বললে হবে না। কথা বোঝেন নাই? আপনি দিল থেকে বলতে হবে, মাওলা যা করেছি সব আমি ভুল করেছি, আজ রাত গভীরে আপনার দুর্বল বান্দা, বয়স আমার 70 হয়ে গেছে, 90 হয়ে গেছে, দুনিয়ার সমস্ত কিছু থেকে আমি আজ শক্তিহীন, অক্ষম, দুর্বল হয়ে গেছি, চোখেও ঠিক মতো দেখি না, হাতও ঠিক মতো নাড়াইতে পারি না, ঠিক মতো হাঁটতেও পারি না, চলতেও পারি না, আগের মতো কোনো রোজগারও নাই, পকেটেও টাকা নাই, মানুষও আর জায়গা দেয় না, কেউ আর আগের মতো আমার কাছে ভিড়ে না, সবার কাছ থেকে বিতাড়িত হয়ে মাওলা অভাগা বান্দা আমার গুনাহ ছেড়ে দিয়ে আপনার কাছে ফিরে আসলাম, আপনাকেই ডাক দিলাম, যদিও বলতে লজ্জা হয় মাওলা, কিন্তু আপনি ছাড়া বলবো কাকে মাওলা। আল্লাহ বলেন, বন্ধু আমার এমন দুর্বল বান্দা কেউ বইলেন আমি তারে মাফ করে দেব। আহা, হ্যাঁ মালিক মাফ করে দেন। এই শেষ আয়াত হলো, ছেলেরা শোনো ভাই, আল্লাহ বলেন, বন্ধু এভাবে বললাম মাফ করে দেব, এরপরও যদি কেউ গুরুত্ব না দেয়, পাত্তা না দেয়, গুনাহ না ছাড়ে, তো এবার তারে বলে দিয়েন, ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, আমার আযাব কিন্তু বড় ভয়ানক।
আমি মারমু কিন্তু সাংঘাতিক, শাস্তিও দেব সাংঘাতিক। আমি আল্লাহ এতভাবে বললাম বান্দা, আমি এতভাবে বললাম মাফ করে দেব, কোনো পাত্তা দিলি না বেঈমান। তো আল্লাহ বলে, বন্ধু বলে দিয়েন, আমার আযাবও বড় ভয়ানক, আমার শাস্তিও বড় ভয়ঙ্কর, আমি শাস্তিও দেব ভয়ানক। আল্লাহর নবী বলছে, নাফরমান উম্মত শুইনো, কবরে প্রথম মিনিটে তুমি যদি প্রশ্নের জবাব দিতে না পারো, তাহলে কবর প্রথম মিনিটে তোমারে রাখবার পরে ফেরেশতা চলে যাওয়ার সাথে সাথে কবরের ডান পাশের মাটি তোমারে বাম দিকে এইভাবে চাপ দিবে, বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে। হাত্তা তাখতালিফা আদলাউহু, আল্লাহর নবী বলেন ডান পাশের হাড্ডি পাঁজর সব ভাইঙ্গা চুইরা বাম দিকে চলে যাবে, বাম দিকের গুলো ডান দিকে চলে আসবে। এই জন্য আল্লাহ তাআলা বলছে, বান্দা যদি পাত্তা না দাও, গুরুত্ব না দাও, তাহলে মনে রেখো আমার আযাব বড় ভয়ানক। এজন্য চলেন ইনশাআল্লাহ, রাত হয়েছে, এই গভীর রাতে প্রত্যেকের কাছে অনুরোধ করলাম, যে বুঝছেন, না বুঝলে নাই, যে যতটুকু বুঝলেন প্রত্যেকে ইনশাআল্লাহ ফিকির করি যে আমি গুনাহ ছেড়ে দেব, আল্লাহকে ডাকবো, আল্লাহর হুকুম মানবো ইনশাআল্লাহ। সর্বশেষ একটা দুইটা মিনিট আমি এক্ষুনি দোয়া করছি, দোয়া করে যান ভাই, উঠেন না। দুইটা মিনিট আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই মাদ্রাসাটা আমি শুরু থেকেই জানি আমার বিলাল ভাইয়ের, তা আপনাদের কাছে আমি আবারও অনুরোধ করছি দুইটা মিনিট মাদ্রাসার জন্য। এই যে মাদ্রাসার কিছু জরুরত তো আছেই মাশাআল্লাহ, যে জায়গার দলিলের জন্য 30,000 টাকা দরকার, কার্পেটের জন্য 30,000 টাকা দরকার, দুইটা শোকেস না একটা শোকেস 20,000 টাকা, কয়েকটা পাখা দরকার 3,000 টাকা করে চারটা 12,000 টাকা, আগের ঋণ আছে 2 লাখ টাকা, এভাবে প্রায় 3 লক্ষ টাকা মাদ্রাসার ঋণ আছে, সব মিলে প্রয়োজন আছে। ঠিক আছে, আল্লাহই ব্যবস্থা করবে। আপনাদের কাছে আমার অনুরোধ, এই ছোট্ট যে অল্প কয়েকজন মানুষের আপনারাই দুইটা মিনিট যদি মহাব্বত করে একটু পকেটে হাত দেন, যেটুকু সম্ভব হয় মহাব্বত করে, আল্লাহ তাআলা দয়া করলেই দিবেন, আল্লাহ পাক তৌফিক দিলেই দিবেন। মেহেরবানি করে মাদ্রাসার জন্য একটু সহযোগিতা করেন। আর যদি কেউ পরে দিবেন যে হুজুর আমি ইনশাআল্লাহ 1,000 টাকা 2,000 টাকা দেবো, তাও বলেন তো লিখে রাখবে। এই 2-4 মিনিটে দিলেও 2-4 মিনিট, না দিলেও 2-4 মিনিট। একজন ভাই বা দুইজন ভাই উঠেন, মেহেরবানি করে একটু পকেটে হাত দেন, আপনারা সবাই নেন, ইনশাআল্লাহ বরকত হবে, ঠকবেন না। দান করলে কেউ ঠকে না, কেউ ঠকে না, আল্লাহ বরকত দিবে, এটা আল্লাহর ওয়াদা। আয়ুর্বিস সাদাকাত, আল্লাহ বলছে আমি আল্লাহ দানকারী, দান করলে আমি বাড়িয়ে থাকি, বৃদ্ধি করে দেই। এজন্য দয়া করে ঠকবেন না ইনশাআল্লাহ। দেন, পকেটে থাকলে কিছু পরিমাণ হলেও আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জন্য, মাদ্রাসার জন্য, তালেবে ইলমদের জন্য দেন, আল্লাহ তৌফিক দান করে। আপনি এনে আসছেন, আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমার বহুতই মহব্বতের মানুষ তো। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। কে দিল? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আলহামদুলিল্লাহ। দেন, সবাই মহব্বত করে দেন। ছেলেরা ভাই তোমরাও দিও, অল্প হইলে অল্পই দাও, আল্লাহর জন্য দাও, তোমার নিজের ভালোর জন্য দাও, আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই দোয়া করি। হ্যাঁ,
200 টাকা।
দিবা, ফেরত দিতাম 300 টাকা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা মাশা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলায়ে করিম, আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, চারিদিকে আপনার কত বান্দা ঘুমিয়ে গেছে, আমরা অল্প কয়েকজন নাফরমান গোলাম। আমাদের পুরা জিন্দেগির কথা স্মরণ করে, সারা জীবনের নাফরমানির কথা স্মরণ করে, রাত গভীরে আল্লাহ আমরা আপনার শাহী দুয়ারে হাত উঠাইলাম, পিছনের গুনাহ ছেড়ে দেওয়ার ওয়াদা করলাম। আল্লাহ করলাম, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। আপনি রহমান, আপনি রাহিম, আপনি গাফফার, আপনি গাফুর, আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি মাফ করে দেন, ফিরাইয়া দিয়েন না মাওলা। আল্লাহ, এত গুনাহ নিয়ে ঘুম যেতেই ভয় হয়, এত গুনাহ নিয়ে চোখ বন্ধ করতেই ভয় হয়। যদি আর ঘুম না ভাঙ্গে, যদি আর চোখ না মেলে, এত গুনাহ নিয়ে কবরে যাব কেমনে মাওলা?
হাসরের ময়দানে দাঁড়াবো কেমনে? হাউজে কাউসারের পানি তো মিলবে না, আল্লাহ বন্ধুর সুপারিশ তো মিলবে না। আপনি মাফ করে দেন, আজই মাফ করে দেন, রাত গভীরেই মাফ করে দেন। মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। দেন মাওলা, মাফই করে দেন। বাবাকে মাফ করে দেন, মাকে মাফ করে দেন, ছেলেগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, সমস্ত বাবা ভাইকে মাফ করে দেন, মা বোনদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, কবরবাসীদেরকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। এই এলাকার আশেপাশের দূর দূরান্তের যে যেখান থেকে এসেছে প্রত্যেকের খানদান বংশধরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ আমাদের জিন্দিগি সুন্দর করে দেন, আমাদের আখিরাত সুন্দর করে দেন, আখলাক সুন্দর করে দেন। আল্লাহ ছেলেগুলোকে বদলে দেন, নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, উত্তম আখলাকওয়ালা বানিয়ে দেন। আল্লাহ আমাদের প্রত্যেককে সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, বন্দিগি আর সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহ আপনি জীবনটা কাজে লাগাবার তৌফিক দান করেন। আল্লাহ বাবা ভাই সকলকে কবুল করেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, আবেদা সালেহা হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন। সমস্ত বাবা ভাই সকলের কামাই রুজিতে হালাল বরকত দান করেন। আল্লাহ কাউরে আটকায় রাখেন না, কাউরে মুসিবতে ফেলেন না মাওলা। অভাব ঋণ থেকে, পেরেশানি থেকে দূর করে দেন, আসান করে দেন। আল্লাহ প্রবাসে যারা বিদেশের জমিনে সহি সালামতে নিরাপদে রাইখেন মাওলা, ইমান আমলের সাথে রাইখেন মাওলা। আল্লাহ আমাদের সময়কে কবুল করেন, প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। যে যা আপনার কাছে হালাল চেয়েছে আপনি তা তাকে দান করেন। ছেলে মেয়ে সবাইকে দিনদার বানিয়ে দেন, স্ত্রী সন্তানদেরকে নেককার বানিয়ে দেন। আল্লাহ আমার গোটা দেশকে নিরাপদ করে দেন, গোটা দেশকে নিরাপদ করে দেন, খায়ের ও বরকত দান করেন। আল্লাহ আমার দেশের প্রতি ইঞ্চি জমিনে কোরআনের নূর জারি করে দেন, ইসলামের আলো জ্বালিয়ে দেন। আল্লাহ একজন ইনসাফগার ন্যায়পরায়ণ শাসক দান করেন। আল্লাহ একজন ন্যায়পরায়ণ শাসক দান করেন, একজন ইমামে আদেল দান করেন। আর কোন জালেম চাপায়া দিয়েন না মাওলা, আর কোন জালেম চাপায়া দিয়েন না মাওলা। আর জুলুমের শিকার হতে চাই না মাওলা, আর জুলুমের শিকার হতে চাই না।
আল্লাহ একজন ইমামে আদেল দেন, আমার দেশকে নিরাপত্তার চাদর দিয়ে দেন। আল্লাহ, আল্লাহ, এই মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে নেন। আপনি চাইলেই হবে মাওলা, আপনি চাইলে কোনো অভাব থাকবে না, আপনি চাইলে কোনো জরুরত থাকবে না। আপনি এক ফোঁটা রহম করেন মাওলা, আপনি এক ফোঁটা রহম করেন, এক ফোঁটা দয়া করেন, উপযুক্ত ছাত্র মিলায় দেন, ওস্তাদ মিলায় দেন, এলাকাবাসীর দিল মাদ্রাসার সাথে মহব্বত আনা করে দেন, সকলকে মিলে মিশে মাদ্রাসার সাথে জুড়ে থাকবার তৌফিক দান করে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহ, রাত গভীরে আখিরি ফরিয়াদ, সারা পৃথিবীর মজলুম মুসলমানকে রেহাই দিয়ে দেন। আল্লাহ, গাজা, ফিলিস্তিন, লেবাননের মুসলমানকে বাঁচান মাওলা। আল্লাহ, মোমেনের রক্তে জমিন ভিজে গেছে মাওলা, শহীদের তাজা খুনে আপনার জমিন ভাসতেছে মাওলা। আল্লাহ, আর কত মুসলমানের রক্ত ঝরবে মাওলা, আর কত মোমেনের রক্তে জমিন লাল হবে মাওলা। আল্লাহ, আমরা ফিলিস্তিনের বিজয় চাই মাওলা। আল্লাহ, আমরা হকের বিজয় চাই মাওলা। আল্লাহ, আমরা কালেমার বিজয় চাই মাওলা। আল্লাহ, মজলুমকে বিজয় দান করেন, গাজাকে বিজয় দান করেন, ফিলিস্তিনকে বিজয় দান করেন, ইসরায়েলের ইহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন। আল্লাহুম্মা আহলিক ইসরাইল, আল্লাহুম্মা আহলিক ইসরাইল, আল্লাহুম্মা আহলিক ইসরাইল, আল্লাহুম্মা আফতাহ মসজিদ আল আকসা, আল্লাহুম্মা আনসুরিল মুজাহিদিন ফি সাইরিল আফাক ফি ফিলিস্তিন, ফি ফিলিস্তিন। আল্লাহুম্মা খাল্লিদ মুলকানা ওয়া মামালিকাল ইসলাম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, বেলাল ভাইয়ের ছেলেটাকে হাফিজ, আলেম, মুত্তাকি বানান। আল্লাহ, তার পুরা খানদানকে কবুল করে নেন, ভাই বেরাদর, আত্মীয় স্বজন সবাইকে কবুল করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগামী 14ই ডিসেম্বর, আগামী মাসের 14 তারিখ, আমার যেই মাদ্রাসা ময়নামতি সাহেবের বাজার, ওই গরু বাজারের পাশেই, ওইখানে বার্ষিক মাহফিল। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, আল্লামা আব্দুল বাসেত খান সিরাজি সাহেব, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, আমাদের বাংলাদেশের মুরব্বী হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেব, এমন বড় বড় বুজুর্গ ওলামায়ে কেরাম আসবেন। 14ই ডিসেম্বর আপনারা যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।